My family and relatives, আমার পরিবার ও আত্মীয়। ফাদার, বাবা। মাদার, মা। সিস্টার, বোন। আন্টি, চাচি, মামি, খালা, ফুফু। আঙ্কেল, চাচা, মামা, খালু, ফুফা। ইয়ঙ্গার ব্রাদার, ছোট ভাই। গ্র্যান্ডমাদার, দাদি, নানি। গ্র্যান্ডফাদার, দাদা, নানা। ব্রাদার, ভাই। ইয়ঙ্গার সিস্টার, ছোট বোন। গ্রুম, বর অথবা জামাই। ব্রাইড, কনে অথবা বউ। ফাদার ইন ল, শ্বশুর। মাদার ইন ল, শাশুড়ি। কাজিন, মামাতো, চাচাতো, খালাতো, ফুফাতো ভাই বোন। নেফিউ, ভাতিজা, ভাগিনা। নিস, ভাতিজি, ভাগ্নি।